গাজীপুরের কাশিমপুরের মোজারমিল এলাকার সান সিটিতে জোরপূর্বকভাবে জমি দখলের প্রতিবাদে ভুক্তভোগী পরিবারগুলো মানববন্ধন করেছে। শনিবার দুপুরে মহানগরীর কাশিমপুরের ২ নম্বর ওয়ার্ডে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এছাড়াও ভুক্তভোগীরা জমি ফেরত পেতে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন এবং দ্রুত এই সমস্যার সমাধান না হলে আরও বড় ধরনের আন্দোলনের হুঁশিয়ারি দেন।
অত্যন্ত বরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কথা বলতে চাচ্ছিলাম না। আজকে দেখলাম 8-10টা মহিলা অনেক জ্ঞান হারায় ফেলেছে, কাঁদতে কাঁদতে জমির মায়া করে হাঁটতে পারে না মহিলা, প্রস্রাব পড়ে যায়, বুড়া মহিলা ওখানে কাঁদতেছে আমার জায়গা দেখেন। কিন্তু আমি একটা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য, অবসরপ্রাপ্ত সার্জেন্ট, 26 বছর চাকরি করেছি, তিলে তিলে একটি টাকা রাখতে পারি না, সমস্ত টাকা এখানে বিনিয়োগ করে জমি রেখেছিলাম, সেই জমিটুকু আমি আর্মি হয়ে আমার তো নিয়ে গেছে।
মিথ্যা মামলা দিছে, আমার স্বামীর নামে মিথ্যা মামলা দিছে,
আপনার স্বামীর নাম কি?
খসরু মোহাম্মদ আমির, আমার দেবরের নামে মিথ্যা মামলা দিছে, আরো অনেকের নামে মিথ্যা মামলা দিছে।
আরিফ স্যার, আরিফ স্যার, স্যার নানার সাথে ছিল, ওরা আমাদের ঘর থেকে বের হইতে দেয় না জিনিসপাতি।
ইউনুস স্যার।
দারুসুন্নাহ এতিমখানা মাদ্রাসা এখানে অবস্থিত। এখানে 3 বছর আগে আমাকে মেজর আলী সাহেব বলছিল যে তোমার মাদ্রাসার জমি এবং মসজিদের জমি এক পাশে দিয়ে দেওয়া হবে। এই 3 বছর আমাকে দীর্ঘদিন দেওয়া আশ্বাস দিবে এই কথা বলে ঘুরাইছে।